ভূমিরূপবিদ্যা-ভূসংগঠন ও ভূমিরূপবিশ্লেষণ বইটি লেখা স্নাতক স্তরের ভূগোল বিভাগের অনার্স পাঠ্যক্রমের প্রধানত এনইপি সিলেবাসকে অনুসরণ করে। যদিও এই বইটিতে সিবিসিএস সিলেবাসের অনেক বিষয় স্বচ্ছন্দে ছাত্রছাত্রীরা খুঁজে পেতে সক্ষম হবে। এনইপি সিলেবাসের নতুন বিষয়গুলি যত্ন সহকারে পাঠকদের উপযুক্ত করে বিষয়ের সম্যক ধারণাকে সাম্প্রতিকতম ভাবনা সংযোজন করে উপস্থাপিত করার চেষ্টা করা হয়েছে। সংজ্ঞা ব্যতিরেকে ভূমিরূপবিদ্যাকে তার সঠিক উৎপত্তির ইতিহাস থেকে শুরু করে একটি সমীকরণ ব্যবহারের মধ্যে দিয়ে বিষয়ের মূল ভাবনাকে অনুধাবন করার চেষ্টা করা হয়েছে। প্রথম দিকে যথাসম্ভব সরলভাবে, যার থেকে ভূমিরূপবিদ্যার উদ্দেশ্যকে যথাযথ চিহ্নিত করা যায়। ভূমিরূপবিদ্যার ভিত্তি যে ভূসাংগঠনিক জিওটেকটনিক ক্রিয়াকলাপ, যা ভূতত্ত্বের মূল বিষয়, তা প্রাঞ্জলভাবে ভূমিরূপবিদ্যার সঙ্গে সংযুক্ত করে আলোচনাকে সরলীকৃত করার চেষ্টা করা হয়েছে। পরে ভূসংগঠনের খুঁটিনাটি পরবর্তী অধ্যায়ে আলোচনা হয়েছে। ভূসংগঠন যে শুধুমাত্র ভূগঠন নয়, বরং পৃথিবীর সম্যকভাবে গঠন, অর্থাৎ আর্কিটেকচারের মতো হোমসের কথায়, তার একটি পরিষ্কার ভাবনা ভূসংগঠন জিওটেকটনিক্স অধ্যায়ে পরিচ্ছন্নভাবে ব্যক্ত করার চেষ্টা করা হয়েছে। এই পাঠ্য বইটির বিশেষ জায়গাগুলি এখানে খুব সংক্ষেপে উল্লেখ করা হলো, যেমন পৃথিবীর প্রধান ভূমিভাগগুলির শ্রেণীবিন্যাসে মরফোটেকটনিক্স অর্থাৎ মহিরূপ সংগঠনের ভূমিকা, ভূমিরূপবিদ্যায় সুম এবং লিটির কাল এবং স্থান মতবাদ, time and space model of Suhm and Litti, 2013 পর্যন্ত ভূমিরূপবিদ্যার মৌলিক ধারণা ফান্ডামেন্টাল প্রিন্সিপলস বা কনসেপ্টগুলির অগ্রগতি, পৃথিবীর আদি বিবর্তনে ম্যাগমা সমুদ্র ম্যাগমা ওশান থেকে স্তরীভূত পৃথিবীতে পরিবর্তন, ভূমিকম্পের আঘাত তরঙ্গ ভিত্তিক ভূ অভ্যন্তরের গঠন নির্ণয়, পৃথিবীর উপরের কাঠামোগত বিবর্তনে প্লাইস্টোসিনের গুরুত্ব, এবং পর্বত গঠনের আধুনিক ধারণা, মডার্ন কনসেপ্টস অফ মাউন্টেন বিল্ডিংয়ে সর্বাধিক গ্রহণযোগ্য পাত সংস্থান, প্লেট টেকটনিক, অপসরণজনিত ফাটল অঞ্চল গঠন বা রিফটিং এবং সমুদ্রতল বিস্তৃতি, সি ফ্লোর স্প্রেডিংয়ের মাধ্যমে সাবডাকশনজনিত পুরাতন সমুদ্রতল বিলীন হওয়ার ভূমিকা। তারপর পৃথিবীর সাংগঠনিক প্রক্রিয়াগুলির গঠনমিতির সূচক, মরফোমেট্রিক ইন্ডিসেস অফ টেকটনিক অ্যাক্টিভিটিজের গণনালব্ধ বিশ্লেষণ, নদী প্রবাহে ক্ষয় চৌকাঠ, থ্রেশহোল্ড অফ ইরোশনের ভাবনা, পতন গতিবেগ, ফল ভেলসিটি, প্রতিস্থাপন গতিবেগ, সেটলিং ভেলসিটি, নিম্নতম নদী ক্ষয়স্রোত গতিবেগ, ইরোশন ভেলসিটি এবং হিস্টিরেসিসের ধারণা, ভূমিরূপ তন্ত্রভাবনার পদক্ষেপ, সিস্টেমস অ্যাপ্রোচের যথাযথ উপস্থাপনা, হিমবাহ ও হিমনদী প্রবাহ, গ্ল্যাসিয়াল অ্যান্ড গ্ল্যাসিওফ্লুভিয়াল এবং বায়ু ও নদী বায়ু প্রবাহ, এওলিয়ান অ্যান্ড ফ্লুভিও এওলিয়ান প্রক্রিয়াগুলির উপর সুসংগঠিত ব্যাখ্যা, মনুষ্য প্রভাবজাত ভূমিরূপবিদ্যার উপর সমসাময়িক তথ্য সমৃদ্ধ আলোচনা এবং ভূমিরূপবিদ্যায় সময় নির্ণয় প্রকৌশল, ডেটিং টেকনিক্স ইন জিওমরফোলজির সহজবোধ্য বিশ্লেষণ। এই বইটি পাঠকদের ভূমিরূপবিদ্যায় জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করবে আশা করা যায়। নমস্কার।